তীব্র গরমে একেবারে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর, তার সঙ্গে প্রতিদিন বাড়ছে সূর্যের দাবদাহ। তবে স্বস্তির বার্তা এই যে, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যায়, সপ্তাহ শেষে দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে ঝড়। আজ অর্থাৎ শনিবার রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও আছে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পরিস্থিতির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যায়, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া ও বাঁকুড়ায় বজ্রপাত, শিলাবৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাকি জেলাতেও তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের পূর্বাভাস রয়েছে। সকালের দিকে গরম থাকলেও দুপুরের পর থেকে আবহাওয়া বদলাতে শুরু করবে বলেই পূর্বাভাস। Bureau report, public times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.